১ নম্বর পুরস্কার ৫ ভরি স্বর্ণ অলংকার। ৫ ভরি স্বর্ণ অলংকারের টিকিটটি ওঠানো হচ্ছে। তো দেখতে থাকুন, প্রথম পুরস্কার ৫ ভরি স্বর্ণ অলংকার। ৫ ভরি স্বর্ণ অলংকারের টিকিট নাম্বারটি ওঠানো হচ্ছে ১৭ তারিখের মেলার প্রথম পুরস্কার ৫ ভরি স্বর্ণ। ৫ ভরি স্বর্ণ অলংকারের টিকিটটি বাচ্চার হাতে উঠে আসলো। তো চলুন দেখে নেই কি সেই টিকিট নাম্বার, কি লেখা আছে অপর পৃষ্ঠায়। টিকিটের কালার টিয়া, টিকিটের কালার টিয়া। কে কে টিকিট কেটেছেন টিয়া কালারের? চলুন দেখি টিকিটের সিরিজ। টিকিটের সিরিজ ঘ, টিকিট নাম্বার 439656, 439656। কে সেই ভাগ্যবান যে পেয়ে গেলেন চলমান রজনীর প্রথম পুরস্কার ৫ ভরি স্বর্ণ। ২০ টাকার এই টিকিটের বিনিময়ে পেয়ে যাবেন ৫ ভরি স্বর্ণ অলংকার। চলুন দেখি টিকিটের অপর পৃষ্ঠায় ঠিক কি লেখা আছে। টিকিটের অপর পৃষ্ঠায় লেখা আছে মোহাম্মদ ইভায়ান, ঠিকানা মেহেরপুর। কে সেই ভাগ্যবান যে মেহেরপুরে চলে গেল প্রথম ১ নম্বর পুরস্কার।